তুমি যদি প্র্যাকটিসের মাঠে ঘাম না ঝরাও, তাইলে আসল খেলার মাঠে তোমার রক্ত ঝরবে। উদ্ভাসের প্রশ্ন নাকি কঠিন হয়। একটা কথা আছে, তুমি যদি প্র্যাকটিসের মাঠে ঘাম না ঝরাও, তাইলে আসল খেলার মাঠে তোমার রক্ত ঝরবে। সো তুমি যদি সবসময় সহজ প্রশ্নে পরীক্ষা দিয়ে দিয়ে অভ্যস্ত হও, তাহলে আসল যে পরীক্ষা সেখানে যদি প্রশ্ন মডারেট করে বা স্ট্যান্ডার্ড প্রশ্ন করে, তাও তোমার মনে হবে প্রশ্ন অনেক কঠিন অ্যান্ড তুমি নার্ভাসনেসের কারণে পরীক্ষাটা খারাপ দিবা। তর্কের খাতিরে আমি ধরে নিচ্ছি উদ্ভাস কঠিন প্রশ্ন করে। যদি সেটাও হয়, তাও এটা তোমাকে এক্সট্রিম কেসের জন্য প্রস্তুত রাখবে, যাতে যত কঠিন প্রশ্নই করুক না কেন আমাকে কেউ আটকাইতে পারবে না। অ্যান্ড সেকেন্ড কথা, না উদ্ভাস মোটেও কঠিন প্রশ্ন করে না, স্ট্যান্ডার্ড প্রশ্ন করে, বাট সচরাচর যে জায়গাগুলো স্টুডেন্টরা সবসময় ভুল করে সেই ভুলগুলো যাতে বারবার শুধরানোর সুযোগ থাকে সেই জায়গাগুলো বারবার অ্যাড্রেস করে। কারণ আমাদের এটা প্র্যাকটিস গ্রাউন্ড, এখানে তুমি ভুল করবা, নাম্বার কম পাবা, এটাই স্বাভাবিক। কিন্তু মূল পরীক্ষায় যাতে সেম ভুলটা তুমি রিপিট না করো, এটাই থাকে আমাদের মূল টার্গেট। তাই উদ্ভাস কঠিন প্রশ্ন করে না, উদ্ভাস এমন প্রশ্ন করে যাতে তুমি মূল পরীক্ষায় যেয়ে ফাটাই দিয়ে আসতে পারো।